আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। ল্যাপটপ আছে, দেখাবো আপনাদেরকে এক এক করে অনেক নতুন মডেল আমাদের রিস্টক হয়েছে, এগুলো Price কনফিগারেশন জানাবো। তো শীতকে সামনে রেখে কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপের আগের চেয়ে Price অনেক ডিসকাউন্ট করে দিয়েছি। আপনারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আমাদের এখন ইনস্ট্যান্ট Price কতটা ডিসকাউন্ট করেছি আমরা। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনার তিনটে গিফট রয়েছে এবং long time five year service warranty অবশ্যই রয়েছে এবং নগদের পাশাপাশি আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে। আপনারা চাইলে তিন থেকে ছত্রিশ মাসের কিস্তি সুবিধায় কিন্তু ল্যাপটপগুলো নিতে পারবেন। তো কী কী ল্যাপটপ থাকছে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে হবে, তাহলে আপনার পছন্দের ডিভাইসটি আপনি কিন্তু ভিডিওর মাধ্যমে খুঁজে পাবেন। তো আমরা শুরুতে একটি ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে এইচপি প্রোবুকের নতুন এসেছে এটা আমাদের seven generation i five silver কালারের ল্যাপটপটি, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো আছে। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, জয়স্টিক, যেহেতু এটা বিজনেস সিরিজের একটি ল্যাপটপ এবং এটার সাথে আপনার হার্ড ডিস্ক এবং এসএসডি দুটোই ব্যবহার করতে পারবেন। ডুয়েল স্টোরেজের সেভেন জেনারেশন I five. যারা বিশেষ করে আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং বা official M S Word, power point বা ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, একটু কম বাজেটের মধ্যে ভালো জিনিস চাচ্ছেন, তাহলে আমি বলবো এটা নিতে পারেন। Price থাকছে অনলি চব্বিশ হাজার নয়শো টাকা, চব্বিশ হাজার নয়শো টাকা আই ফাইভের সেভেন জেন, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে চমৎকার ল্যাপটপ, একদম নতুনের মতো আছে। সাথে তিনটে গিফট থাকবে এবং অরিজিনাল চার্জার সহ কিন্তু ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া Hp Laptop আরেকটি রয়েছে, এইচপি ইলেভেন জেনারেশন ল্যাপটপ আছে জি এইটের, এইচপি জি এইটের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাঁচশো বারো ষোলো জিবিতেও রয়েছে। ইলেভেন জেনারেশনের কোর I ফাইভের এইট ফোরটি জি এইট, একেবারে নতুনের মতো আছে, একদম নতুনের সঙ্গে মিলিয়ে নেবেন। অ্যালুমিনিয়াম বডির ল্যাপটপ, যেগুলো আপনার দশ পনেরো বছর বডি স্ট্রাকচার বা এই ল্যাপটপগুলো কিছু হবে না, একদম ন্যানোবেজেল ডিসপ্লে, স্মার্ট ল্যাপটপ, নতুন টেকনোলজির। এগুলো আপনার twelve gen, eleven gen, thirteen gen একই বডি স্ট্রাকচারে করা দেখতে পাচ্ছেন। সাথে অরিজিনাল চার্জার, ষোলো পাঁচশো বারো জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ইলেভেন জেনারেশন ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। I five, I seven দুইটা মডেলই হবে। এছাড়া এখানে কিন্তু আরও কিছু ল্যাপটপ আছে এইচপির, আমরা শুরুতে এইচপি দেখবো, এরপরে অন্য মডেলের দিকে যাব। এখানে Hp Laptop আছে এইচপি প্রোবুক সিরিজের, এটা four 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 five zero model, four five zero প্রোবুকের business সিরিজের মেটালিক বডির ল্যাপটপ এবং পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, কিন্তু এটা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কিবোর্ড সহ, ব্যাকলাইট সহ, খুবই ফ্রেশ একটি ল্যাপটপ, জি সিক্সের মডেল। এটা এইট জেনারেশন সর্বশেষ ভার্সনে ভালো একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে। ডুয়েল স্টোরেজ, চাইলে এসএসডি, হার্ড ডিস্ক দুটোই ব্যবহার করতে পারবেন। এই মুহূর্তে কনফিগারেশন রয়েছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। Price থাকছে খুবই অফার Price, অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চির মেটালিক বডির ল্যাপটপ। এছাড়া জেড বুকের ল্যাপটপ আছে, ওয়ার্ক স্টেশন, একটু দেখাবো আপনাদেরকে।
ওয়ার্কস্টেশনের ল্যাপটপ আছে জেডবুকের। জেডবুকের আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। জেডবুকের ফায়ারফ্লাই জি এইট রয়েছে আমার হাতে যেটা, এটা ফায়ারফ্লাই জি এইটের মডেল, একদম nano bezel display, eleven generation i five, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি বা পাঁচশো বারো জিবি এসএসডি তো চাইলেও নিতে পারবেন। এই ল্যাপটপটি একেবারে নতুন অবস্থায় রয়েছে, একদম জেট লোগো আসছে, নতুন design, metallic body, chocolate colour, দেখতে অনেক সুন্দর ল্যাপটপটি এবং ন্যানো বেজেল ডিসপ্লে এবং ফেস ডিটেক্ট সেন্সর সহ। এগুলো ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টার উপর ব্যাকআপ থাকে, অরিজিনাল চার্জার সহ। এই ল্যাপটপটা আমরা Price রেখেছি অনলি বাউন্ন হাজার নয়শো টাকা। তো যারা জেডবুক ফোরটিন you G sixty নেবেন, ওটার Price রয়েছে অনলি ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে জি সিক্সের কোর I five eight জেনারেশনটি রয়েছে থার্টি সিক্স থাউজেন্ড টাকা। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন জি সিক্সের প্রচুর কালেকশন আছে, এগুলো জি সিক্স, সবগুলাই জি সিক্সের ল্যাপটপ, প্রচুর জি সিক্সের ল্যাপটপ আছে আমাদের কাছে। আপনারা যারা জি সিক্স নেবেন, এইট ফর্টি জি সিক্স, এই দুই হাজার একুশের পরে ম্যানুফ্যাকচারিং হয়েছে এমন ল্যাপটপ আমাদের কাছে আছে। জি সিক্স যারা নেবেন অবশ্যই ফারুক IT সলিউশনে চলে আসবেন, একদম ফ্রেশ এ প্লাস গ্রেডের জি সিক্স ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া যারা একটু কম বাজেটের মধ্যে ভালো আরও ভালো ডিভাইস চাচ্ছেন আমাদের কাছে রয়েছে, যেমন এটা রয়েছে এসআরের ট্রাবলমেট, এসআরের ট্রাবলমেট সিরিজের এটা মডেল হচ্ছে এটা মডেল হচ্ছে ছয়শো পঁয়তাল্লিশ, ছয়শো পঁয়তাল্লিশ এসআরের ট্রাবলমেট। এই ল্যাপটপটি দেখতে পাচ্ছেন আপনার ন্যানো বেজেল ডিসপ্লে, বেজেলটা স্লিম আছে এবং ল্যাপটপটা অনেক স্লিম, একদম আলট্রা বুক ট্রাবলমেট বিজনেস সিরিজের, ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলাইট, তারপর জয়স্টিক সব কিছুই রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলাইট, ক্যামেরা সব কিছু রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো পাবেন এখানে। এখানে কিন্তু ব্রডব্যান্ড লাইন সহ রয়েছে, ইউএসবি থ্রি পয়েন্ট জিরো রয়েছে, সবগুলো port U S B three point zero. ল্যাপটপটি যথেষ্ট স্লিম এবং মেটালিক বডি। এই ল্যাপটপটি অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড হার্ডওয়্যারের, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড হার্ডওয়্যারের ল্যাপটপ কিন্তু অনেক সবচেয়ে স্ট্রং ল্যাপটপ, এটা নষ্ট হওয়ার রেকর্ড নেই, আমরা প্রচুর সেল করেছি, একটা ল্যাপটপ ওয়ারেন্টিতে আসে নাই এই এসআর ট্রাবল ম্যাট, যার কারণে এই ল্যাপটপটা আমরা আবার রিস্টক করেছি। তো seven generation core i five, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা চাইলে কিন্তু আপনি এসএসডি র্যাম দুটোই আপডেট করতে পারবেন। প্লাস এটাতে হার্ড ডিস্ক ব্যবহার করা যায়, হার্ড ডিস্কে আলাদা এক্সট্রা হার্ড ডিস্ক লাগানোর কিন্তু জায়গা রয়েছে। তো এটা আমরা Price রেখেছি খুবই রিজনেবল Price আমরা দিচ্ছি। সেভেন জেনারেশনের I five laptop যেহেতু সব ধরনের কাজ করতে পারবেন, একদম এ টু জেড সবই করতে পারবেন। পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ থাকে। তিনটে গিফট সহ আমরা Price রেখেছি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা এসআর ট্রাবল ম্যাট। এগুলো আমাদের বিজনেস সিরিজের একদম কোয়ান্টিটি আকারে ল্যাপটপ আছে। তো যারা আরেকটু লাইট ওয়েট ল্যাপটপ চাচ্ছেন, বিভিন্ন জায়গায় মুভ করতে হয়, বিভিন্ন জায়গায় আপনারা মুভ করবেন, আপনাদের জন্য থার্টিন জেনারেশন ল্যাপটপ আছে, যেটাতে আপনার থার্টিন জেনারেশনের ডিডিআর ফাইভের র্যাম ব্যবহার করা হয়েছে, আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, এবং এটাতে আট জিবি ডিডিআর ফাইভের আটচল্লিশ মেগাহার্টসের র্যাম, সিক্স এমবি ক্যাশ কিন্তু এই প্রসেসরটা এই এই ল্যাপটপের থার্টিন জেনারেশন হওয়ার কারণে এইট জেনারেশন I ফাইভের সমমান একটা প্রসেসর ক্যাশ বা ক্যাপাসিটি বা ওর চেয়ে ভালো স্পিড কিন্তু এই ল্যাপটপ পাবেন। একদম এইট কে একদম দৌড়ায় চলবে এই ল্যাপটপে, এইট কে ভিডিও রান করলে একদম স্মুথলি চলবে। আপনারা আসবেন, আমরা দেখিয়ে দিব। এবং three sixty degree convertible Windows eleven দিয়ে একদম লেটেস্ট এই ল্যাপটপটি এখনও তিন বছরের ওয়ারেন্টি আছে, তিন বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দিয়ে আমরা Price রেখেছি ভিউয়ার্স একদম অকল্পনীয় একটা প্রাইসে, যেটা নিউ Price সত্তর আশি হাজার টাকার মতো। আপনার আপনাদেরকে Price রেখেছি আমরা three sixty degree touch screen type C charger দিয়ে আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে Price রেখেছি অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। এগুলো অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে জেন টু রয়েছে, যারা জেন টু মডেলটি নেবেন আপনাদের বাজেট যাদের বিশের নিচে মানে ষোলো হাজার নয়শো টাকায় থ্রি সিক্সটি ডিগ্রি ইলেভেন জেনারেশনের ল্যাপটপ। এটা ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং এসএসডির দুটা স্লট আছে, full touch screen three touch screen একদম ফুল গরিলা গ্লাসে কিন্তু এটা ব্যবহার করা হয়েছে, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এবং এটার ব্যাটারি ব্যাকআপ থাকে পাঁচ ছয় ঘন্টা থাকবে। ডলবি সাউন্ড সিস্টেম, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো পাবেন। এই ল্যাপটপটিও কিন্তু আমরা Price রেখেছি অনেক অফার প্রাইসে ষোলো হাজার নয়শো টাকা। এছাড়া ডেলের কিছু ল্যাপটপ আছে, ডেলের প্রিমিয়াম ল্যাপটপ যারা নেবেন, ডেল ডেলের এখানে একটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে seven four double zero, seven four double zero ষোলো পাঁচশো বারো জিবিতে হবে, ষোলো পাঁচশো বারো জিবি মেটালিক বডির I five eight generation হবে। আবার ডেলের এখানে রয়েছে এইট জেনারেশন I five রয়েছে five four double zero, five four double zero touch non touch দুটো ভেরিয়েন্ট আছে, একেবারে নতুনের মতো এবং পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। Five four double zero business সিরিজের ন্যানো বেজেল ডিসপ্লে ল্যাপটপ, যেটা টেন জেন ইলেভেন জেনারেশনের ফিউচার এবং প্রসেসর ক্যাপাসিটি ওরকমই সুবিধা পাবেন এই ল্যাপটপে। এটাও খুবই ভালো একটি ল্যাপটপ, আপনার আপনার আসলে আপনাদেরকে ডিটেলস ইনফরমেশন আমরা আরও দিব। একেবারে ফ্রেশ এবং এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়, সাথে অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপটা আমরা দিচ্ছি সাতাশ হাজার পাঁচশো টাকা কোর I ফাইভের নন টাচ। আর যারা টাচ স্ক্রিন নেবেন টাচ স্ক্রিন অ্যাভেলেবেল আছে। এছাড়া লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ রয়েছে, থিঙ্কপ্যাডের টি ফোর নাইন জিরো আছে, T four nine zero S আছে, টি ফোর সেভেন জিরো আছে, অনেক ল্যাপটপ আছে আপনার এই লেনোভো থিঙ্কপ্যাডের। লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ইয়োগা আছে, এক্স ওয়ান কার্বন রয়েছে। তো টি ফোর নাইন জিরো আমরা দিচ্ছি অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে T four nine zero S পাচ্ছেন। টি ফোর নাইন জিরো রয়েছে, যারা ষোলো জিবিতে নেবেন ষোলো জিবিতেও রয়েছে। তো এগুলো আমাদের কাছে নিতে হলে অবশ্যই চলে আসতে হবে Faruk I T Solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আমাদের কোনো আপডেট থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। অ্যাড্রেসটি সহজভাবে আসতে হলে আপনি পিলার নাম্বারটা একটু ফলো করবেন, মেট্রো রেলের পিলার দুইশো বাউন্ন নাম্বার পিলারের একদম সাথে লাগানো মার্কেট, চৌরঙ্গি মার্কেটে তিনতলা এবং দোতলা দুইটা আউটলেট আছে, প্রচুর ল্যাপটপ আছে, প্রচুর ল্যাপটপ আছে। আমরা প্রচুর কালেকশন নিয়ে আসছি শীতকে অপেক্ষা করে, তো আপনারা চলে আসবেন, এখনই সময় ল্যাপটপ কেনার, অনেক ডিসকাউন্ট চলতেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।